আমরা বুঝতে পেরেছিলাম যেহেতু দাঁড়িয়ে গেছে আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরা ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করে স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন সবার সাথে নমস্কার করেছেন এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা বিশ্বের থেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ এই যে ভালোবাসা এই জন্যই তিনি আমাদের অসংগঠিত লিডার লিডার শুধু আমাদের নয় পুরো দেশ নয় বিশ্বের সব থেকে জনপ্রিয়

সেখানে অনুপ্রবেশ সমস্যার সমাধান করবে এর মধ্যে জাতি ধর্ম বিষয় যারা মুসলিম ভারতীয় মুসলিম তারা থাকে এবং ভারতের সংবিধান তাদেরকে সেই অধিকার কিন্তু যারা অনুপ্রবেশকারী মুসলিম তাদেরকে ভারতবর্ষ ছেড়ে অর্থাৎ যাদের দেশ বাংলাদেশ বা মায়ানমার তারা এই দেশে ঢুকে পড়েছে তাদের তো এই দেশে থাকার কোনো অধিকার নেই ভারতীয় মুসলিমদের এই দেশে থাকার অধিকার আছে কিন্তু ভারতের বাইরে থেকে যে মুসলিমরা ঢুকেছে তাদের এই দেশে থাকার কোনো অধিকার আমরা দেখেছি কয়েকদিন আগে ঘটনা গুরুষণ কলোনিতে সেখানে বলা হয় তিন হাজার থেকে পাঁচ হাজার ভোটার অথচ অধিবাসী হচ্ছে দুই লোক এই দুলক্ষ তারা কারা কলকাতা পুলিশ নির্বিকার পশ্চিমবঙ্গ পুলিশ নির্বিকার মাননীয় মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছেন দুরক্ষ তিনি যদি কলকাতার একটি কলোনিতে একটি ওয়ার্ডে থাকতে পারে তাহলে আগামী দিনে যদি কোনো একটা লাইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যরকম হয় তাহলে কি হবে

আ কাউন্সিলরের বিরুদ্ধে বলছেন জেকার বিরুদ্ধে সেটা স্পষ্ট করে বলতে বলবো। আবার আগে বলি যে ওই মিছিলে কতজন ভারতীয় নাগরিক আছে আর কতজন অণুপ্রবেশকারী আছে সেটাও তো সবার আগে স্পষ্ট হওয়া উচিত পশ্চিমবঙ্গবাসীর কাছে। আজকে এসএসসি আজকে একটা কোটিয়ান দিচ্ছেন রাজ্য থেকে প্রায় 40 হাজার এর বেশি পরীক্ষার্থী এসেছে গতকাল পরে বক্তব্য বলছেন যে ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা নাকি সাফল্য এই কোটিয়ানি তার প্রমাণ দিচ্ছে কি বলবেন? মাননীয় মাননীয় বক্তবসুকে বলুন যে পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক এক একটা জেলায় থেকে বেশি আছে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে গেছে আমার জেলা থেকে এর থেকে বেশি লোক আছে একটা জেলা বাকি তো ছেড়ে দিন মহুয়া মৈত্রের স্টেটমেন্ট আছে গতবার যখন উনি লোকসভা সাংসদ ছিলেন যে ওনার লোকসভা থেকে কত লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে গেছে তার উপর বাক্য বসুরা এই ধরনের কথা বলে পরীক্ষার জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার রেয়াজ আজকের নয় বহুদিন ধরে আছে আমরা হাওড়া স্টেশনে দেখেছি এক সময় বিভিন্ন প্রদেশ থেকে ছাত্ররা এসে সেখানে স্নান পর্যন্ত করত যখন আমি স্টুডেন্ট ছিলাম তখনকার কথা বলছি তো এর এটাকে আলাদা করে দেখানোর কোনো প্রয়োজন নেই কিন্তু আমরা নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রত্যেকটি রাজ্যে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক যে কাজ সেই কাজের বলে অর্থনীতি বাড়ছে স্বাভাবিকভাবে সেখানে মানুষের শিক্ষা বাড়ছে শিক্ষা বাড়ার পরে সেখানকার মানুষের চাকরি পাওয়ার ইচ্ছে বাড়ছে সংখ্যাও বাড়ছে আগে এটা অন্যান্য রাজ্যে ছিল না শুধু পশ্চিমবঙ্গের লোকেরাই চাকরির পিছনে দৌড়বে আর পশ্চিমবঙ্গের অবস্থা কি সাত লক্ষ কলেজের সিট অনার্স করার জন্য তিন লক্ষ ভর্তি হচ্ছে না যে কলকাতার কলেজগুলোতে এক সময় লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হতো সেই কলেজগুলোতে অনার্সের সিট থাকা থাকছে প্রাক্তবাবুকে বলুন ওটা নিয়ে ভাবতো কতজন কতজন পরীক্ষা দিতে এসছে এটা নিয়ে না ভেবে কলকাতার কলেজগুলো কেন সিট ভর্তি হচ্ছে না কেন সেখানে ছাত্ররা ভর্তি হচ্ছে না

এবং তিনি ভারতের ভারত মায়ের অন্যতম শ্রেষ্ঠ সন্তানদের এক ভূপেন হাজারিকানিকে নিয়ে আমাদের সকলে শ্রদ্ধা আছে কিন্তু কংগ্রেসের আমলে ওভারঅল আমরা যদি পলিসি দেখি কংগ্রেসের পলিসিতে নর্থ ইস্ট উত্তর পূর্ব ভারত বরাবরই নেগলেক্টেড হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী এই যাত্রাতে কত কাউন্ট হলো আমি যাই না ষাট বারের বেশি শুধু নর্থ ইস্টে গেছেন ষাট বারের বেশি একজন প্রধানমন্ত্রী আর ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী যোগ করলে অতবার হবে এই যে বিপুল পরিমাণ মাননীয় প্রধানমন্ত্রীর ভিজিট বিপুল পরিমাণে কেন্দ্রীয় মন্ত্রীদের ছশোর বেশি ভিজিট হয়েছে নর্থ ইস্টে গত এই কয়েক বছরে আমাদের অতএব নর্থ ইস্টকে যা ভারতবর্ষের সুরক্ষার জন্য আন্তরিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকে সেই গুরুত্বটা এবং নর্থ ইস্টের মানুষকে সেই গুরুত্বটা মাননীয় প্রধানমন্ত্রী মিনিস্ট্রির তরফ থেকে আমরা বড় বড় প্রোগ্রাম দিল্লিতে করেছে নর্দিস্টের সশস্ত্র দিকে সামনের দিকে তুলে আনার জন্য নর্দিস্টকে গোটা ভারতের সামনে একটা বিশেষত্বে তাকানো এটা এর আগে আসছে সুতরাং শেষ বক্তব্য সেটা হচ্ছে আগামী কাল যে বৈঠক আমরা দেখছি যে সাম্প্রতিককালে প্রতিবেশী দেশগুলোতে যে ধরনের অস্থিরতা সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনীর সঙ্গে তিন সেনা প্রধানের সঙ্গে এবং যে বৈঠক তার কতটা গুরুত্ব রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকে আপনি বৈঠকের কথাটা আমি আগে বলেছি পশ্চিমের গুরুত্ব অপরিসীম কিন্তু এই ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক নিয়ে আমাদের কারোরই বাইরে কোনো মন্তব্য করা উচিত নয় এর সাথে দেশের স্বার্থ মিমি চক্রবর্তী তৃণমূলের প্রাক্তন সাংসদ তিনি বেটিং অ্যাপের এর তাকে ইডি দেখেছে বেটিং অ্যাপ কেলেঙ্কারি বিষয় যদি তিনি যুক্ত থাকেন তো ইডি ডাকবে এটি স্বাভাবিক আমি তো আগেই বলেছিলাম তৃণমূল হচ্ছে নোংরা নর্দমা আপনি যদি কোনো মিনারেল ওয়াটারের বোতল খুলে জল নর্দমায় ঢালেন সেই যত আর ওয়াটার থাকে মধ্যমার জলেই রূপান্তরিত হবে প্রতি নম্বর আমরা সেরকমই দলের ড্রেপ থাকুক আর মিনি থাকুক আর সবশ্রী থাকুক বা অন্য কিছু যেই যাবে সেই চোর চোরে দেওয়ার দলে আবার অন্য কিছু হয়নি তাদের তো এন্ট্রি এন্ট্রি নেই চোরেদের দলে ওটাই লাগবে আই কার্ড আই কার্ড নিয়ে তবে না আপনি ঢুকবেন আমরা এখানে গেছি প্রক্সিমিটি কার্ড আছে প্রতিনমুনে ঢুকতে গেলে চোরেদের কারণ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন